আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা ইনসান, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর নাম ডাকি। এই দুনিয়াতে আমরা মনে করি শুধু আমরাই করি না, এই দুনিয়াতে কারা কারা কোথায় কোথায় করে, আল্লাহ কাকে কি ক্ষমতা দিয়েছে সে সম্পর্কে আরো কে লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, দিক দিগন্তে পাখির কণ্ঠে, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা দেখবেন কারোকে যদি ভালো লাগে আমরা তাকে দেখে চাঁদের মতো ফুলের মতো উপমা দিয়ে থাকি না, এই চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে। এই দুনিয়াতে আবার ওই কাশ্মীরে গেলে ভূস্বর্গ দেখতে পাই, জান্নাত দেখতে পাই। তুমি এই কাশ্মীরে এই মাটির জান্নাত দেখে যদি তোমার মনটা ঠান্ডা হয়ে যায়, তাহলে আল্লাহর জান্নাত দেখলে কি করবে? সব কিছু ছাড়ুন, জান্নাত, চাঁদ, ফুল, সূর্য, তারা সব কিছু ছাড়ুন। এই দুনিয়াতে কেউ কারোকে যদি ভালোবাসে না, তাকে দেখে বলে হ্যাঁ তোমাকে আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। খারাপ ভাববে না, ভালোবাসা শুধু ওই তাকে বলে না, ভালোবাসা কেউ তার সন্তানকে ভালোবাসে, কেউ তার মাকে, তার বাপকে, তার ভাইকে ভালোবাসতে পারে, কিন্তু এই দুনিয়াতে আমরা যাকে ভালোবাসি মনে করি এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, এটাই মনে করি, এটাই স্বাভাবিক। কেন তাকে আমি ভালোবাসবো কিসের জন্য? তাকেই আমার ভালো লাগে তাই ভালোবাসি। কিন্তু কোনোদিন আমরা ভেবেছি যাকে আমরা এত ভালো মনে করি যে আল্লাহ ফোরসত করে বানিয়েছে মনে করি, তাহলে একটা কথা কোনোদিন ভেবেছি যে এত সুন্দর করে আল্লাহ যে সৃষ্টি করেছে তাহলে আল্লাহ কত সুন্দর হতে পারে, যিনি সৃষ্টি করতে পারে এত সুন্দর, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ।